ডিএ মামলার যে শুনানি, সেই শুনানিতে আপনাদের আজকে স্বাগত জানাচ্ছি। বিষয়টা ছিল যে দীর্ঘদিন থেকে শুনানি হচ্ছে না, সেইটাকে ত্বরান্বিত করা যাবে কিভাবে। আমরা আমাদের পক্ষ থেকে বলেছিলাম যে আমরা যুক্ত হলে চেষ্টা করবো এই মামলার দ্রুত শুনানি করিয়ে, এসএলপি খারিজ করিয়ে হাইকোর্টে নিয়ে গিয়ে এটাকে কন্টেম্পটের দিকে নিয়ে যাওয়া। এবং আপনারা দেখেছেন যে আমরা ঢোকার পরে বেঞ্চ বদল হওয়া, দ্রুত শুনানির তারিখ পড়া এবং কোর্টের কাছে এই বিষয়টাকে এস্টাবলিশ করানোর চেষ্টা করা যে এই মামলাটার শুনানি হোক এবং এটার আর্জেন্সি আছে। সরকার যেটা বলার চেষ্টা করেছে যে এই মামলার তথাকথিত সেভাবে আর্জেন্সি কিছু নেই, সুতরাং এটাকে পরে শুনলেও হবে, এই মিথটাকে ভাঙা গেছে। এছাড়াও বিভিন্ন অছিলায় সরকারের আইনজীবীদের ডেট পিছনের যে প্রবণতা চলছিল, আমরা সেখানেও বাধা দিতে পেরেছি এবং সমস্ত কিছুর ফল অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আগে যেখানে ছ মাস সাত মাস পরে ডেট পড়তো, এখন সেটা সাত দিনে, এমনকি আজকে সেটা দুই দিনে নেমে এসছে। অর্থাৎ আগামী আজকে শুনানি সেভাবে হয়নি, কিন্তু আজকে বেশ কিছু তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ আদালতের কাছ থেকে আমরা পেয়েছি। আগামী শুক্রবার দিন অর্থাৎ ষোলো তারিখ এই মামলার শুনানি, আশা করছি সেদিনই মামলা শেষ হবে। যারা শুনছেন, যারা দেখছেন এই পর্যন্ত, অনুরোধ রইল এই ফেসবুক লাইভ নিজেদের নিজেদের ওয়ালে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আজকে কথা ছিল মামলাটা দুটোর পরে শুনানি হবে। নতুন বিচারপতি, প্রধান বিচারপতি এসেছেন, তিনি শপথ নিয়েছেন, তার সে কারণে বেঞ্চ শুরু হতে দেরি হয়েছিল। বারোটার সময় বেঞ্চ শুরু হলো, একটার সময় টিফিন হওয়ার কথা, কিন্তু বিচারপতি মহোদয়রা তারা টিফিন নেননি। একটা পঁয়ত্রিশ নাগাদ এই মামলার শুনানি শুরু হলো এবং শুনানির শুরুতেই যথারীতি সরকারি পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভির জুনিয়র তিনি এসে বললেন যে উনি অন্য মামলাতে ব্যস্ত আছেন, পার্ট হার্ট ম্যাটার, সুতরাং এই মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক। তখন বিচারপতি মহোদয় বললেন যে এই মামলাটা পিছনে যেতেই পারে, কিন্তু তার আগে ফিফটি পার্সেন্ট ডিএ, বকেয়া ডিএ আপনারা মিটিয়ে দিন, তারপর এই মামলা শুনবো আমরা। তখন তারা বললেন যে না, টাকার অনটন আছে, সুতরাং মেটানো যাবে না, এটা নিয়ে বেশ কিছু লিগ্যাল পয়েন্ট আছে, সেই লিগ্যাল পয়েন্টগুলো রাখতে হবে। আমাদের পক্ষ থেকে তখন বলা হলো যে, এবং তারা বললেন যে এটার জন্য সে জুলাই মাসে শুনানি ঠিক হোক, কারণ এই ম্যাটারের অত আর্জেন্সি কিছু নেই। আমাদের পক্ষ থেকে তখন সব পক্ষের আইনজীবীরা ছিলেন, তারা বললেন যে লক্ষ লক্ষ কর্মচারী, পেনশনার তারা অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, সুতরাং এইটা দ্রুত শুনানি করে এটা শেষ করা হোক।
তাতে শিলমোহর দিলেন মাননীয় বিচারপতিদ্বয়। আপনারা দেখেছেন সেই লাইভ, এবং বললেন একটা যেমন তাৎপর্যপূর্ণ যে ফিফটি পার্সেন্ট ডিএ মিটিয়ে দিয়ে আসুন, তারপরে আপনাদের কথা শুনবো, এটা যেমন একটা বিষয়, এটা মৌখিকভাবে বলেছেন, এটা লিপিবদ্ধ হয়নি ঠিক আছে, কিন্তু মৌখিকভাবে বলাটাও বিচারপতিদের মানসিকতার প্রকাশ তো বটেই অবশ্যই। তারপরে তারা বললেন যে আগামী দিনে, আগামী শুক্রবার দিন এটা শুনানি হবে, দ্রুত শুনানির চেষ্টা করা হচ্ছে। সেদিন যদি সরকার পক্ষের আইনজীবীরা উপস্থিত না থাকেন সশরীরে অথবা অনলাইনে, তাহলে তাদের কাছে দায়িত্ব নিয়েই মামলার রায়ের কপি পৌঁছে দেওয়া হবে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা এটা বুঝতে পারছি যে মামলার শুনানি হবেই। আমরা চাইছিলাম যে শুনানি হোক, এসএলপি খারিজ হোক এবং হাইকোর্টে ফিরে যাক। কর্মচারীদের যে জোরালো বার্তা সুপ্রিম কোর্টের কাছে পৌঁছানোর কথা আমরা চেষ্টা করছি, সেটা আগামী দিনেও সেটা চেষ্টা হবে। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি এই লড়াই আপনাদের সকলের জন্য আমরা জিতব।